যেই অন্ধকার জগতে চলে যাচ্ছে মানুষ, নিপীড়িত নির্যাতিত হবে, তার থেকে রক্ষা করতে হলে তুই বাশার সাহেবের সন্তান, আমি তোকে অনুরোধ করছি, আদেশ দিচ্ছি, তুই আজ থেকে নিজে সাপোর্ট না, তুই নিজে তার জন্য, জাহেরের জন্য তুই খাট সামনাসামনি যা। এরপর দিন থেকে এই উনি বলার পরে রাত্রে থেকে আরম্ভ করে এই আরম্ভ করলাম ওপেন। হ্যাঁ, আজকে দেখেন আমাদের একজন পাশ করেছে, তার সাথে অনেক ভালো মানুষও ছিল, তার সাথে অনেক ভালো মানুষও ছিল, কিন্তু খারাপ সংখ্যা ছিল বেশি। তারা রক্ষা করতে পারলো না হলে দুজন গ্রামপাড়া মানুষকে। 28 মিনিটের এই সময়কাল, এই সময়কালে প্রায় 233টা ছোট বড় ঘটনা হয়ে গেছে। আমি এই কথা বলি না যে যারা সাদ্দাদের জন্য করছে সবাই খারাপ, ভালো মন্দ সব জায়গায় আছে, কিন্তু খারাপ যারা তাদেরকে কন্ট্রোল করার মতো ওই ভালো লোকগুলো আর ছিল না। তাহলে আমাদের তো জীবন নিরাপত্তা ছিল না। সেই আকম বাহাউদ্দিন বাহার ভাইয়ের ডিসিশনে দুজন গ্রামপাড়ার মানুষ নিস্তার পেয়েছে। তাই এখন আমাদের সময় এসেছে, আমি যদি আল্লাহ চান তো আগামী 29 তারিখ নির্বাচনে আমাকে নির্বাচিত করেন, ঘোড়া মার্কায় ভোট দিয়ে বাহার ভাই খুশি হবে, বাহার ভাই খুশি হলে এলজিআরডি মন্ত্রী খুশি হবে। এখন সময় এসেছে, আমরা আমাদের এমপি সাহেবের সাথে নিয়ে ডিল দিয়ে আমাদের এখন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে সারা পৃথিবীতে উন্নয়নের রোল মডেল দেখেছে, পদ্মা সেতু থেকে আরম্ভ করে কর্ণফুলী ট্যানেল এবং এমন কাজ যেটা এশিয়া মহাদেশের ভিতরে দেখার মতন। ঢাকা গেলে আমরা নিজেরাই নিজেদের বাসা খুঁজে পাই না, চাচাদাদার বাসা খুঁজে আর পাইবেন না, যেদিকে চাই এদিকে রাস্তার রাস্তা উঠে দিয়ে সব। এই যে মেট্রো রেল থেকে আরম্ভ করে হাজার হাজার কোটি, লক্ষ হাজার কোটি টাকা করছে, এখন আর নাই। বলছে মেগা প্রকল্প বন্ধ। এখন গ্রামকে শহর করার জন্য বলছি, গ্রামকে শহর করো। আগে যেগুলো করা যেত না, স্কুল, কলেজ, মাদ্রাসা, এখন আছে আপনার কবরস্থান, রিটার্ন ওয়াল, কবরস্থান রক্ষা করা, গরিব অঞ্চলে ঘাটলা দেওয়া, আমাদের গ্রামগঞ্জের রাস্তাঘাটের আপনার ড্রেন করা, মন্দির, মসজিদ, চিতা, সকল ব্যাপারে শহরের যে সুবিধা আমরা গ্রামের মানুষ যাতে পায়। আপনারা দেখেছেন কিছুদিন আগে লোডশেডিং হয়েছে এহাইয়া গ্রামে, এখন নাই। কি বলছে? জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা মমতাময়ী প্রধানমন্ত্রী বাংলার মসনদে বসে আমরা কৃষক সম্প্রদায়, আমরা জেলে সম্প্রদায়, কামার সম্প্রদায়, আমরা গ্রামগঞ্জে বাস করি, আমরা দেশকে রক্ষা করি। আমাদের দিকে একমাত্র দেখার মালিক আল্লাহ, আর আছে জননেত্রী শেখ হাসিনা। মমতাময়ী প্রধানমন্ত্রী বলেছে, লোডশেডিং দিলে গুলশান বানাইতে দিবা, বাংলাদেশের গ্রামগঞ্জে দিতে পারবে না। এই সাহস কারো আছে?
বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার দ্বারাই সম্ভব। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাই সম্ভব। আমেরিকাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে, অনেক বড় বড় দেশ যারা স্বাধীনতা সংগ্রামে আমাদের বিরোধিতা করেছে, এবারের পার্লামেন্ট নির্বাচনের বিরোধিতা করেছে, তাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে এই দেশের জনগণ ভোট অংশগ্রহণ করেছে, সঠিক ভোট হয়েছে, সরকার গঠন করেছে। দেশের অর্থনৈতিক, সামাজিক সকল ব্যাপারে, স্বাস্থ্যনীতি সব কিছু দিয়ে করোনাকে যুদ্ধ করে জননেত্রী শেখ হাসিনা বাংলার মসনদে আছে। সারা পৃথিবীর শ্রেষ্ঠ সফল নায়ক এবং সৎ নিষ্ঠাবান নেত্রী হিসাবে, দেশ শাসক হিসাবে উনি আছেন। আমরা গর্বিত, গর্বিত জাতি, বাঙালি জাতি, জাতির জনকের সুযোগ্য কন্যার জন্য আমরাও গর্বিত। আমি ওই দিকে আর যাব না। আপনাদের কাছে ভাই একটি, আগামী 29 তারিখ বুড়িচংয়ের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য ঘোড়া মার্কার একটা ভোট ভিক্ষা আপনাদের কাছে চাই। বুড়িচংকে নতুন করে আবার স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য একটা সুযোগ দিবেন, আমাকে সুযোগ দেবেন, আপনাদের কাছে ভোট ভিক্ষা চাই। আর আপনারা আমার হয়ে আপনাদের আত্মীয় স্বজনের কাছে
ইনশাআল্লাহ দিব। ইনশাআল্লাহ দিব। এই উন্নয়নের কোনো মার্কা আছে? এই বারবার কোনো মার্কা আছে? এই আসাদ ভাই কোনো মার্কা আছে? এই চাই মার্কা। এই তালে। বার ভাইয়ের। আখলাক ভাইয়ের। সুমন ভাইয়ের। ছাত্রলীগের। যুবলীগের। আওয়ামী লীগের। তোমার আমার। বার ভাইয়ের। বার ভাইয়ের।
আপনারা যারা বাবা ভাইরা বন্ধুরা আছেন, আপনাদের কাছে তো আমি ভিক্ষা চাইলাম, আপনারা আমাকে দিলেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার হয়ে আপনার প্রত্যেক আখড়া চেয়ারম্যান হয়ে আত্মীয় স্বজন, পাড়াপড়শি, মা বোন যারা আছে, দূরের আত্মীয় আছে, মেয়ের জামাই আছে অথবা শ্বশুর বাড়ি আছে, খালুর বাড়ি, মামুর বাড়ি, যার যার সম্পর্ক অনুসারে তাদের কাছে আমার হয়ে আপনারা ভোট ভিক্ষা চাবেন। আগামী 29 তারিখ নির্বাচনে যাতে ঘোড়া মার্কা একটা ভোট দিয়ে জয়যুক্ত করে।
ইনশাল্লাহ।
আবারও।